জন্ম করো যথা তথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer Barun। প্রতিদিনকার মতন আজকেও একটি ভিডিও তৈরি করছি শুধুমাত্র তোমাদের উদ্দেশ্যে। আশা করছি ভিডিওর থাম্বনেল এবং ক্যাপশন থেকে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকে ভিডিওটি ঠিক কী নিয়ে করছি। হ্যাঁ, বৃহস্পতি কিন্তু দেবগুরু কিন্তু তুঙ্গ হচ্ছে তিন রাশির জাতক জাতিকাদের জীবনে। এদের জীবনে কিন্তু কর্ম ও অর্থের কিন্তু কোনো কিছুর অভাব থাকবে না, কর্মের দিকে কিন্তু বিরাট অগ্রগতি আসতে চলেছে। এই নিয়ে ভিডিওটি করব, জানতে গেলে কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটি তোমাদের দেখতে হবে। ধর্মীয় উপাখ্যান অনুসারে বৃহস্পতি পরিবর্তনশীল একদিন একজন ব্যক্তির জীবনকে কিন্তু প্রভাবিত করে। শুধু একজন ব্যক্তিকে যে প্রভাবিত করে তা না, সমস্ত রাশির জাতক জাতিকার মানুষদেরই কিন্তু প্রভাবিত করে। আগামী বছর বৃহস্পতির যে ট্রানজিট হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ বলে কিন্তু মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্রে। অর্থাৎ বৃহস্পতি কিন্তু মেষ রাশি থেকে কিন্তু বৃষ রাশিতে প্রবেশ করতে চলেছে। প্রায় বারো বছর পর বৃহস্পতি কিন্তু বৃষ রাশিতে প্রবেশ করতে চলেছে। তাহলে এক দুই বছর পর নয়, কিন্তু প্রায় বারোটা বছর পর, যার কারণে সমস্ত রাশির জাতক জাতিকাদের কিন্তু প্রভাবিত করবে বা বৃহস্পতি কিন্তু প্রভাবিত করতে চলেছে। শনিদেবের মতন বৃহস্পতিও কিন্তু ধীরে ধীরে পরিক্রমণ করে। শনিদেবের পরিক্রমণ করতে লাগে একটা রাশি থেকে আরেকটা রাশি আড়াই বছর, টোটালটা সম্পূর্ণ করতে লাগে তিরিশ বছর, কিন্তু বৃহস্পতির সেখানে লাগে দেড় বছর। কয়েক মাসের মধ্যে বৃহস্পতি কিন্তু মেষ রাশি থেকে বেরিয়ে বৃষ রাশিতে প্রবেশ করতে চলেছে। এইবার এই যে মেষ রাশি থেকে বৃষ রাশিতে প্রবেশ করতে চলেছে প্রায় দেড় বছর পর, তাহলে এর ফলাফল কি পেতে চলেছে প্রত্যেকটা রাশির জাতক জাতিকা? প্রত্যেকটা নিয়ে আমি বলছি না, তিনটে রাশির জাতক জাতিকাদের নিয়ে বলছি যারা খুব ভালো ফল পেতে চলেছে। প্রথমে যে রাশির কথা বলবো উঠে আসে রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশির কথা। তোমাদের জন্য বৃহস্পতির কিন্তু এই যাত্রা মেষ রাশি থেকে বৃষ রাশির ঘরে খুব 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 শুভ বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্রে। আয় বাড়বে তোমাদের, অর্থাৎ যে যেই কাজই করছো না কেন, যে যেই কর্মের সাথে যুক্ত করছো না কেন, সেখান থেকে কিন্তু আয় বাড়বে, অর্থ বেশি বেশি আসবে, পরিবারে কিন্তু সুখ ও সমৃদ্ধির পরিবেশ দুই বজায় থাকবে, পরিবারে কিন্তু শান্তি ফিরে আসবে। কর্মজীবন ও আর্থিক অবস্থা কিন্তু ভালো হচ্ছে। যারা টিচার, যারা টিচিং করছো বলবো তাদের জন্য কিন্তু দুর্দান্ত সময়। যারা কোনো জামা কাপড়ের ব্যবসা করছো তাদের জন্য কিন্তু দুর্দান্ত সময়। তবে মেষরাশি জাতক জাতিকাদের বলবো স্বাস্থ্যের প্রতি কিন্তু বিশেষ যত্ন নিতে হবে এবং জাঙ্ক ফুড খাওয়া থেকে কিন্তু সরে আসতে হবে। জাঙ্ক ফুড খাওয়া কিন্তু কমাতে হবে, না হলে কিন্তু সমস্যা দেখা দিয়ে দেবে তোমাদের জীবনে। একই সময় যারা ব্যবসা করছে, এই টাইমে যারা ব্যবসা করছে তারা লাভজনক কিন্তু চুক্তিতে পেতে চলেছে। ওই যে বললাম জামা কাপড়ের ব্যবসা, রেডিমেড ব্যবসা যারা করছো প্রচুর লাভ হবে মেষ রাশির জাতক জাতিকারা। পরবর্তী রাশি বলবো সিংহ রাশির সমস্ত জাতক জাতিকাদের কথা। বৃহস্পতির রাশি পরিবর্তন তোমাদের জন্য কিন্তু খুব শুভ প্রমাণিত হতে চলেছে, কারণ তোমাদের যে রাশির অধিপতি রবি, তার সাথে কিন্তু বৃহস্পতির কিন্তু প্রচুর মিত্রতা আছে। কর্মজীবনে পদোন্নতির সঙ্গে সঙ্গে সম্পর্কিত অনেক কিন্তু নতুন কাজও তোমরা পেতে চলেছ। তাহলে পদোন্নতি তো অবশ্যই হবে, ব্যবসাও লাভ করতে পারবে এবং প্রচুর নতুন নতুন কাজও কিন্তু তোমরা পেতে চলেছ। পরিবারের সঙ্গে কিন্তু ভ্রমণের যোগ আমি দেখতে পাচ্ছি। অনেকদিন ধরে ভাবছিলে কোথাও ঘুরতে যাবে, কোনোভাবেই যাওয়া হচ্ছিল না, এবার কিন্তু সেই যোগ এসে হাজির হয়ে গেছে এবং ঘুরতে যাওয়ার ফলে কিন্তু মনটা তোমাদের খুশিতে ভরে উঠবে। জীবন সঙ্গীর সঙ্গে এতদিন যে খারাপ পরিস্থিতি গড়ে উঠেছিল সেই পরিস্থিতি থেকে তোমরা বেরিয়ে আসবে এবং পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হবে এবং উন্নতি হবে। যারা দাম্পত্য জীবনে রয়েছে বলবো আগের থেকে মনোমালিন্য কাটবে, পরিস্থিতি কিন্তু খুব ভালো হবে। প্রকৃতির নিয়ম নিয়মে প্রকৃতির সময় কাটানোর জন্য কিন্তু খুব ভালো সময়। প্রকৃতির সাথে অর্থাৎ যারা পাহাড়ে ঘুরতে যেতে ভালোবাসো বা যারা সমুদ্রে ঘুরতে যেতে ভালোবাসো, বলবো এই টাইমে যেতে পারো। এই টাইমটা কিন্তু তোমাদের জন্য দুর্দান্ত একটা সময় নিয়ে আসছে। পরবর্তী রাশি বলবো কর্কট রাশির সমস্ত জাতক জাতিকাদের কথা। বৃহস্পতি রাশি পরিবর্তন তোমাদের জন্য কিন্তু বিরাট একটা শুভ প্রমাণিত হতে চলেছে বা বিরাট শুভ ফল দিতে চলেছে। কারণ কর্কট রাশি থেকে নবমপতি কিন্তু হচ্ছে তোমাদের নবম রাশি কিন্তু হচ্ছে মীন রাশি, সেটা কিন্তু বৃহস্পতির রাশি, অর্থাৎ বৃহস্পতি কিন্তু নবম ভাবের অধিপতি। এই সময় অর্থ সংক্রান্ত সমস্যা কিন্তু তোমাদের সমস্ত দূর হয়ে যাবে। যারা লোন নিয়েছিলে, যারা ধার নিয়েছিলে, বলবো সমস্ত সমস্যা কিন্তু দূর হবে। পরিবার থেকে কিন্তু তোমরা বিভিন্ন ধরনের সহযোগিতা পাবে। এই টাইমে কিন্তু চাপ মুক্ত থাকবে, টেনশন মুক্ত থাকবে, তোমরা কোনো রকম টেনশন কিন্তু আর আসবে না, মনটা বেশ ফ্রিভাবে তোমরা ঘুরতে পারবে, শরীরে ঝরঝরে থাকবে। ব্যবসায়ীরা বিদেশ থেকে কিন্তু ভালো চুক্তি পাবে। যারা বিদেশে কোনো ব্যবসার সাথে যুক্ত রয়েছে, আমদানি রপ্তানি, তোমরা কিন্তু দুর্দান্ত চুক্তি পাবে, দুর্দান্ত কিন্তু লাভবান হতে চলেছে এই টাইমে। তবে বলবো স্বাস্থ্যের প্রতি কিন্তু বিশেষ যত্ন নেওয়া দরকার। স্বাস্থ্য কিন্তু খারাপ হতে পারে দুই একদিন বাদে বাদে। যারা পিতামাতা রয়েছে বলবো সন্তানের সঙ্গে সম্পর্কিত কোনো কিছু ভালো খবর তোমরা পাবে। যেই যেই সন্তানরা গান বাজনা করছে, যারা যে সন্তানরা খেলাধুলা যুক্ত রয়েছে বা যারা পড়াশোনার সাথে যুক্ত রয়েছে, তারা এমনই একটা কিছু করুক যার দ্বারা কিন্তু তোমাদের নাম যশটা আরও বাড়বে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না, আর তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও বা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।